চিতল মাছের পেটি এদিন বাজার থেকে এসেছিল, বেশ বড় সাইজের চিতল মাছের পেটিগুলো ছিল, তাই দিয়ে বানিয়ে ফেলেছিলাম আলু দিয়ে ঝাল। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. আজকে চিতল মাছের ঝালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চিতল মাছগুলো আমি বের করে নিলাম, বেশ বড় বড় মাপের চিতলের পেটিগুলো ছিল। ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। তারপরে মাছের পেটিগুলোকে খুব ভালো করে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। ভালো করে লবণ আর হলুদটা মাছের গায়ে আমি মাখিয়ে নিলাম। তারপরে অন্তত 30 থেকে 40 মিনিট আমি ম্যারিনেট করে নেব। ভালো করে ঘষে ঘষে আমি লবণ হলুদটা মাখিয়ে নিলাম। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি বা ছোট ছোট পিস করেছি, আর লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি যাতে রঙটা ভালো হয়। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে এই সমস্ত উপকরণগুলো দিয়ে আর একটু লবণ দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নেব। এই দেখো আমার এখানে মশলাটা রেডি হয়ে গেছে। তবে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি 1.5 চামচ মতো ধনে বাটা আর 1.5 চামচ মতো জিরে বাটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে 3 চামচ জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা আমি আর একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, আর আমাদের মাছের মশলা রেডি। এবার মাছটা ম্যারিনেট হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমের ওপরে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে অবশ্যই হবে রান্নাটা। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটুখানি হলুদের ছিটা দিয়ে আমি এর মধ্যে এক এক করে সমস্ত মাছের পেটিগুলো দিয়ে নেব। তবে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, ছিটা পড়তে পারে, বেশ তৈলাক্ত মাছ তো ছিটা পড়তেই পারে, সেই জন্য একটু ঢেকে রান্না করতে হবে। প্রথমে একটা পিঠ 45 সেকেন্ড মতো মাঝারি ফ্লেমে ভেজে নেওয়ার পরে আর একটা পিঠ 45 সেকেন্ড মতো আমি ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে ভাজার টুকরোগুলো আমি আলাদা করে তুলে রাখবো। এখানে আমার 4 পিস মাছ ছিল, তার মধ্যে 2 পিস ভাজা হলো। এবার আমি আরও এখানে 2 পিস মাছ সেম প্রসেসে ভেজে নেব। এই দেখো আমার এখানে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেল। যারা মাছ বেশি ভাজা পছন্দ করো তারা আর একটুখানি ভেজে নিও। তবে চিতল মাছের এই পেটি বেশ তৈলাক্ত তো, বেশি ভাজা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, মাঝারি ভাজলেই ভালো। এবার আমি এখানে কয়েকটা আলুর পিস নিয়ে নিয়েছি আর হালকা করে এটা বয়েল করে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি। তবে একেবারে পুরোটা সেদ্ধ করিনি, কারণ পুরোটা যদি আমি আলু সেদ্ধ করি তাহলে ভাজার অসুবিধা। হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমার বাকি মাছের পিস দুটোও কিন্তু ভাজা হয়ে গেছে। এই মাছের পিস দুটো আমি এবার তুলে রাখছি। দুটো মাছের পিস যখন তুলে রাখলাম। তখন যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি তেলটার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। অবশ্যই আলুর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লবণ আর একটু হলুদ। ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখবো। আমি এখানে মাঝখানে একবার ঢেকে রেখেছিলাম যাতে আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলোকে আমি আলাদা করে তুলে নিচ্ছি। এ দেখো আমি এখানে সমস্ত আলুগুলোকে তুলে নিলাম। এবার যে তেলটা আছে তার মধ্যেই আমি এখানে গরম মশলা ফোড়ন দিলাম। 3টে ছোটো এলাচ, গোটা 2-3 লবঙ্গ আর 1 ইঞ্চি দালচিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, কালো জিরে হাফ চামচ আর দুটো তেজপাতা। সুন্দর ভাজা ভাজা যখন গন্ধ উঠবে তখন যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে আমি 4 টেবিল চামচ মতো মশলা এর মধ্যে দিয়ে দিলাম, মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করব বা কষিয়ে নেব। যখন ভাজা ভাজা করব তার মধ্যে আমি এখানে সামান্য একটুখানি চিনি অ্যাড করলাম। কেন বলো তো? টমেটো দিয়েছি তো দুটো, অসময়ে টমেটো টক ভাব উঠবে, সেই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। তবে অসুবিধা থাকলে তোমরা এটা স্কিপ করে যেও। এবার একটু মাঝখানে ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আমি আবার ভালো করে নাড়তে শুরু করলাম। কতক্ষণ অবধি নাড়বো? যতক্ষণ না অবধি তেল ছেড়ে দেয়। তবে মশলা কিন্তু একদম তেল ছেড়ে শুকনো হবে না। যখন মশলাটা থেকে তেলটা ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব ফুটিয়ে রাখা গরম জল। গরম জল দিলে কি হবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় ঝোলটা ফুটে উঠলো। যেই ঝোলটা ফুটে উঠলো আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের পেটিগুলো। ভেজে রাখা মাছের পেটিগুলো কিন্তু আমি আগে দিচ্ছি, আলুগুলো পরে দেব। কারণ আলুগুলো যদি নিচে আগে দিয়ে দিই তাহলে মাছের পেটিগুলো বেশ বড় তো ডুববে না, সেই জন্য। এবার আমি ওপর থেকে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। একটু এদিক ওদিক ছড়িয়ে দিলাম যাতে আলুগুলো ঝোলের মধ্যে ভালো করে ফুটে সেদ্ধ হয়ে যায়। প্রায় মাঝারি ফ্লেমে 5 মিনিট মতো আমি সেদ্ধ করে নিলাম। যখন দেখব আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাছগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষা, রান্না কিন্তু করতে খুব একটা বেশি সময় লাগবে না। সমস্ত মাছগুলোকে আমি হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। মাছ কিন্তু খুব নরম, তাড়াতাড়ি কিন্তু ভেঙে যেতে পারে, তাই সাবধানে একটু উল্টাতে হবে। তারপর এখানে আমি দেখে নেব আমার এখানে কিছু কম হয়েছে কিনা। যদি কিছু কম হয় দেবো। এখানে আমার একটুখানি লবণ দরকার ছিল, সেই জন্য আমি এর মধ্যে লবণ অ্যাড করলাম। আর একদম শেষে আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। খুবই সামান্য এখানে গরম মশলা গুঁড়ো দিতে হবে, কারণ গরম মশলা আমি প্রথমেই ফোড়ন দিয়েছি, সেজন্য বেশি গরম মশলা দেবো না। হাফ চামচেরও একটু কম আমি গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে গরম মশলাগুলো মাছের সঙ্গে এদিক ওদিক করে মিশিয়ে দিলাম। তারপরে এখানে আমি ফুটিয়ে নিলাম আরও 3 থেকে 4 মিনিট, আর লো ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিট। তাহলে কি হবে, তেলটা বেশ ভেসে উঠবে। দেখো লো ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট ঢাকার পরে কতটা সুন্দর তেলটা ভেসে উঠেছে। ব্যাস, আমাদের রান্না কিন্তু রেডি। এবার আমি একটা সুন্দর পাত্রে মাছগুলোকে পরিবেশন করব আলু আর ঝোলের মাধ্যমে। খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা চিতলের পেটি আসলে অবশ্যই এভাবে চিতলের ঝাল রান্না করে ফেলো আর দেখো কত সুন্দর খেতে লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো কেমন লাগলো। অবশ্যই আমার চ্যানেলটা তোমরা প্লিজ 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 subscribe করে নিও, আর ফেসবুক বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটা তোমরা ফলো করে নিও। আর হ্যাঁ, অবশ্যই বেল বাটনটা ক্লিক করো যাতে আমাদের দেওয়া recipe তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর এতক্ষণ ধরে তোমরা যে আমার ভিডিওটা দেখলে কষ্ট করে, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।